একটা রেস্টুরেন্টে খেতে বসেছি আমরা চার বন্ধু রেস্টুরেন্টের মেনু হাতে যিনি এগিয়ে এলেন তাকে আমাদেরই একজন বললেন এখানে তো সেট মেনুগুলো সব অনেস টু থ্রি অনেস টু ফোরের কোনো সেট মেনু নেই মেনু হাতে আসা লোকটা আমাদের কোনো জবাব দেওয়ার আগে সম্মুখে উপবিষ্ট রেস্টুরেন্ট ম্যানেজার গলা চড়িয়ে বললেন মেনুতে কোথাও কি টু ফোর লেখা আছে লেখা যেহেতু নাই সুতরাং অনেস টু ফোর বলেও কিছু নাই আমরা চারজনই রীতিমতো হাঁ হয়ে গেলাম কাস্টমারের একটা সরল প্রশ্নের জবাব একজন ম্যানেজার এভাবে দিতে পারে তা একেবারেই কল্পনাতীত ব্যাপারটা সেখানে থেমে গেলে তো পারত কিন্তু ভদ্রলোক তার উপবিষ্ট জায়গা থেকে রীতিমতো ঝগড়া শুরু করে দিলেন গলার আওয়াজ এত চড়া আর এত তীর্যক যে মনে হল তিনি আমাদের কাছে টাকা পান অথবা তার সাথে জমিজমা সংক্রান্ত ঘরতর বিরোধ আছে আমাদের আমাদের চারজনের মধ্যে আমি ছাড়া বাকি তিনজনেরই সকলেই সরাসরি ব্যবসা এবং সেবার সাথে জড়িত একজন হসপিটালের মালিক একজন সিভিল ইঞ্জিনিয়ার যার রয়েছে নিজস্ব কনসালটেন্সি ফার্ম আর অন্যজন বাংলাদেশের প্রতিষ্ঠিত দুইটা প্রকাশনার কর্ণধার তাদের প্রত্যেকেরই আছে গ্রাহক সেবার মাঠ পর্যায়ের অভিজ্ঞতা এমতাবস্থায় সেই রেস্টুরেন্টে গ্রাহক সেবার এমন নতুন রূপ দেখে হতমভম্ব না হয়ে উপায় কী সাধারণত যেটা হয় রেস্টুরেন্টের বয়রা হয়তো খানিকটা ভুলচুক করে ফেলে কাস্টমারের সাথে এবং ম্যানেজার এসে সেটা সামাল দেন তিনি অন্যদের হয়ে সরি বলেন নিজে যুক্ত হয়ে বিষয়গুলো মিটমাট করে দেন কিন্তু এখানে ব্যাপারটা হয়ে গেছে একশো আশি ডিগ্রি বিপরীত রেস্টুরেন্ট বয়গুলো ম্যানেজারের পক্ষ হয়ে আমাদেরকে কমপক্ষে তিরিশ বারের বেশি সরি বললেও ম্যানেজার সাহেব তার গরম মেজাজ দেখিয়েই যাচ্ছেন ঘটনার আকস্মিকতাই আমাদের তো আকাশ থেকে পড়বার মতো অবস্থা যাহোক বের হয়ে আমরা অন্য রেস্টুরেন্টে ঢুকলাম শুক্রবারের দিন কয়েকজন বন্ধু মিলে একটু খোঁজগল্প কিছু কাঁচের কথা একটু খাওয়া দাওয়া করবো এমন নিয়তে বসা কিন্তু তিরিক্ষি মেজাজের এক লোক সমস্ত আয়োজনে পানি ঢেলে দিল সকলের ফুরফুরে মন চাপা একটা বিষণ্নতায় ছেয়ে গেল কিন্তু এই বিপর্যস্ত অবস্থা থেকে তো মুক্তি দরকার এমন গুমট পরিবেশে না খাওয়া যায় আর না কথা বলা যায় মানসিক এই টানা পড়েন থেকে আমাদের টেনে তোলার দায়িত্ব নিতে একজন খানিক আগের সেই এগিয়ে এলেন বাজে অভিজ্ঞতার কথা তুলে ধরে তিনি বললেন দেখুন পুরুষ মানুষের জীবনটা আসলে গুলিস্তান থেকে চিটাগাং রোডে আসার সময়টুকুর মতো এই সময়টুকুর ভেতরে একজন পুরুষ মুখোমুখি হতে পারে অনেক অনেক ঘটনার প্রথমে আধা ঘন্টা গুলিস্তানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করা লাগতে পারে বাসে সিট না থাকলে কখনো দাঁড়িয়ে আবার কখনো বা ঝুলেও তাকে আসতে হয় যদি সে ভেতরে গিয়ে দাঁড়ায় তারপরে ওঠা মানুষগুলো ঠেলতে ঠেলতে তাকে পেছনে পাঠিয়ে দেবে যদি কোনোভাবে একটা সিট কপালে জুটে যায় সেই সিট ভাঙা হতে পারে হতে পারে সেই সিট খুব চাপা ভালো মতো বসা যায় না বাসের হেল্পার এসে হয়তো পাঁচ দশ টাকা বেশি দাবি করবে তার কাছে সেটা নিয়েও এক পশলা বাঘ বিতণ্ডা হবে তার নামার সময় আবার কয়েক মিলি সেকেন্ডের মধ্যে তাকে বাস ড্রাইভারদের সর্বদা ভীষণ তারা ধীরে সুস্থে যাত্রী নামানোর পর্যাপ্ত সময় তাদের হাতে থাকে না এই যে এত সব ঘটনা এগুলোই আসলে জীবন পুরুষ মানুষকে এসবে অভ্যস্ত হয়ে যেতে হয় মধ্যবিত্ত পুরুষের জীবনে এসব একবারে নিত্যনৈমিক ঘটনা সুতরাং আজকের ঘটনাটা আমরা যত দ্রুত ভুলে যাব ততই কল্যাণ আমার উমরার সফরের ঘটনা ঢাকা বিমানবন্দর থেকে আমাদের ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা সকাল নয়টা বিশ মিনিটে সে মোতাবেক যাবতীয় প্রস্তুতি সেরে আমরা রওনা করলাম বিমানবন্দরের উদ্দেশ্যে রমাদান মাস রাতভর ভর আমল ইবাদতের ব্যাপার স্যাপার থাকায় পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের ঘাটতি থেকে যাওয়া স্বাভাবিক ক্লান্ত শরীর আর ঘুমে ঢুলু চোখ নিয়ে বিমানবন্দরে পৌঁছে যখন নির্দিষ্ট ফ্লাইটের কাউন্টারে গেলাম তারা জানালো আমাদের ফ্লাইট সকাল নয়টা বিশে নয় রাত নয়টা বিশে আমাদের মাথায় তো বাঁচ পড়ার মতো অবস্থা বলে কি তারা তাহলে কি আমরা ভুল সময়ে চলে এসেছি টিকিটের গায়ে পুনরায় চোখ পুড়িয়ে দেখলাম কই না তো এখানে তো সকাল নয়টা বিশে ফ্লাইট ছাড়ার কথা লেখাই আছে অভিযোগের সুরে বললাম টিকিটে আছে সকাল নয়টা বিশের কথা আপনি রাত কথা বলছেন কেন নয়টা বিশের কাউন্টারে থাকা লোকটা একটু ইতিউতি করে বলল আসলে আমাদের যে কানেক্টিং ফ্লাইট মিস শিডিউলিং এর কারণে সেটা আসতে পারিনি তাই সকালের ফ্লাইটটাকে আমাদের বাধ্য হয়ে রাতে নিয়ে যেতে হয়েছে এটা কোনো কথা বললেন আপনাদের মিস শিডিউলিং এর ভুক্তভোগী আমরা হব কেন আর তাছাড়া মেনে নিলাম যে আপনাদের ফ্লাইট মিসশিডিউলের কারণে দেরি করেছে যার কারণে আমাদের সকালের ফ্লাইট আপনারা রাতে নিয়ে গেছেন কিন্তু আমরা টিকিট কেটেছি বিশ দিন আগে আমাদের মেইল আপনাদের কাছে আছে ফোন নাম্বার আপনাদের কাছে আছে আমাদের গতকাল রাতে অন্তত জানাতে পারতেন ফ্লাইট এর বিষয়টা এই রোজা রমজানের দিনে তাহলে আমাদেরকে এত ভোগান্তি পোহাতে হতো না বারো ঘন্টা আমাদের এখন অপেক্ষা করতে হবে এই দীর্ঘ সময় আমরা কি করব ঠিক বলতে পারেন আমার ধারণা ছিল তারা খুব সরি টরি বলবে কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে তাদের একজন বললেন আপনারা বসে টসে বিশ্রাম করেন আশেপাশে কোথাও আত্মীয় স্বজন থাকলে তাদের বাসাতেও যেতে পারেন ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখিয়ে বললাম ভাই শুনুন আপনি শুধু এটুকু বলেন যে আমাদের কেন আগের দিন আপনারা শিডিউলের বিষয়টা অবগত করেননি যিনি তর্ক করছিলেন তার বয়স খুবই কম টায় টুই ঝুরিয়ে কাউন্টারে বসে আছেন কিন্তু কথাবার্তার প্রফেশনালিজমের বালাই নেই আমাদের শেষ প্রশ্নের উত্তরে তিনি বললেন এটা তো বাস নয় এটা বিমান ইচ্ছে হলো আরও কিছু কথা শোনাই কিন্তু শিয়াম রেখে এবং এরকম একজন অপেশাদার লোকের সাথে বিতণ্ডায় জড়িয়ে শক্তি খরচের কোনো মানে পেলাম না নিজেদের নিবৃত্ত করে সে জায়গা থেকে সরে এসে ভাবতে লাগলাম এত লম্বা সময় কী করা যায় কীভাবে কাটানো যায় অন্তত ইমিগ্রেশন শেষ করে ভেতরে যেতে পারলেও হতো মসজিদের মধ্যে বাকি সময়টা অতিবাহিত করা সহজ হতো তাও তো সম্ভব নয় তাদের মিস শিডিউলের কারণে শুধু যে আমরা আটকে গিয়েছি তা নয় আমাদের মতো আরও অনেকে আটকা পড়েছে তারাও তর্কাতর্কি করছে তাদের সাথে সেই লোকগুলোর মধ্যে একজন ছিল যে আসলে মিসশিডিউলিং কি এবং কানেক্টিং ফ্লাইট কি তা বুঝতে পারছে না বুঝতে না পারার ফলে সে বারবার প্রশ্ন করে যাচ্ছে আমি খেয়াল করলাম যে লোকটা এতক্ষণ ধরে আমাদের সাথে তর্ক জুড়েছিল তিনি তার পাশে থাকা আরেকজনকে উদ্দেশ্য করে বললেন আরে এদের অনেক বোঝানো হয়েছে আর বোঝাতে হবে না আমরা সকলে এতগুলো টাকা খরচা করে ফ্লাইটের টিকিট করেছি তাদের শিডিউলিংয়ের কারণে আমাদেরকে বারো ঘন্টা বসে বসে হাওয়া খেতে হবে ভুল স্বীকার করে এবং যাবতীয় ভোগান্তির জন্য কোথায় আমাদের সরি বলবে আমাদের কাছে ক্ষমা চাইবে তা না করে তারা উল্টো আমাদের শেখাচ্ছে যে ওটা আসলে বাস নয় বিমান বিরক্তি মাখা চেহারায় একজন অন্যজনকে বলছে আমাদেরকে অনেক বোঝানো হয়ে গেছে আর যেন কোনো ব্যাখ্যা বিশ্লেষণে না যাওয়া হয় চিন্তা করুন বিমানবন্দরের মতো জায়গায় এটা হলো যাত্রী সেবার নমুনা মসজিদে হারামের ওয়াশরুমগুলো বেশ দূরে দূরে মসজিদের বিল্ডিং থেকে বের হয়ে হেঁটে বেশ অনেকখানি আসা লাগে একদিন সকালবেলা ওয়াশরুমে এসে দেখি বেশ ভিড় লেগে আছে ভিড় অবশ্য সবসময়ই থাকে তবে সকালের দিকটায় মানুষজন তুলনামূলক কম আসে আমি এসে লাইনে দাঁড়ালাম আমার পাশে একজন ভিনদেশি লোকটা সম্ভবত আফ্রিকান অশ্রুমে নিয়োজিত থাকা একজন সুইপারকে জিজ্ঞেস করছেন এটা আসলে অশ্রুম কিনা ধারণা করলাম লোকটা আগে কখনো আসেননি এখানে এবং তিনি হয়তো ভেবেছেন অশ্রুম আর গোসলখানা আলাদা আলাদা করা তিনি ওয়াশরুমে এসে পড়েছেন না গোসলখানাই তা নিয়ে দ্বিধায় আছেন হয়তোবা আঙ্গুল উঁচিয়ে সুইপারের কাছে দুই থেকে তিনবার জানতে চাইলেন ওয়াশরুম শরুম সুইপারের কাজে যিনি ছিলেন তিনি একজন বাঙালি বিদেশি ভদ্রলোকের প্রশ্নের জবাবটা বাঙালি ভদ্রলোক যেভাবে দিলেন তা হজম করতে আমার বেশ কষ্টই হলো। তিনি একেবারে খাঁটি বাংলাতে বললেন ওয়াশরুম নয়তো এটা কি বেডরুম নাকি চোখে দেখো না বিদেশি লোকটা তো বাংলা জানে না আমি ভাবছি যদি তিনি বাংলা জানতেন তাহলে কি যে ভাবতেন বাঙালি আর বাংলাদেশ সম্পর্কে আল্লাহ ভালো জানেন ইসলামের যতগুলো ব্যক্তিক গুণকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয় তার মাঝে অন্যতম হল আখলাখ তথা আচার ব্যবহার শত্রুর সাথেও ইসলাম আমাদেরকে খারাপ আচরণ করার অনুমতি দেয় না আল্লাহ সুবান হাত যখন মোসা আলাহ ইসালাম আর হারুন আল্লাহ ইসালামকে ফিরাউনের কাছে একত্ববাদের দাওয়াত নিয়ে পাঠাচ্ছিলেন তখন তিনি আলাদাভাবে বলে দিলেন যাতে তারা ফিরাউনের সামনে আল্লাহর একত্ববাদের দাওয়াত উপস্থাপন করে আল্লাহ সুবান আপনারা উভয়ে ফিরাউনের কাছে যান সে তো সীমা লঙ্ঘন করেছে আপনারা তার সাথে কথা বলবেন নম্রভাবে হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে সুরা তহা আয়াত তিতাল্লিশ থেকে চুয়াল্লিশ এটা সেই ফিরাউন যে নিজেকে খোদা ঘোষণা করেছে সে যে কোন মাত্রার জালিম তাকে আল্লাহ সুবান জানেন না তার এত এত কুকীর্তি অত্যাচার নির্যাতন কুফরের সর্বোচ্চ সীমায় আরোহণ এসবের কোনোটাই কি আল্লাহ সুবান হাত আলার কাছে অজানা একদম তা নয় আল্লাহ সুবান হাত চাইতে ফিরাউনকে ভালো আর কে চেনেন দুনিয়ার বুকে পদচিহ্ন রাখা সবচেয়ে বড় জালিমের কাছে আল্লাহ সুবান ওয়া তালা তার দুধ পাঠাচ্ছেন এবং বলে দিচ্ছেন তার সাথে কথা বলবেন নম্রভাবে আপনি কি চিন্তা করতে পারেন বিনয়ের কোন পর্যায় পর্যন্ত নিজেকে টেনে নেওয়ার নির্দেশ ইসলাম দেয় নবীজি সাল্লাহ সাল্লামের জীবন থেকেও আমরা বিনয় আর পরমত সহিষ্ণুতার শিক্ষা লাভ করতে পারি বস্তুত নবীজি সাল্লাহ সাল্লামের গোটা জীবনটাই বিনয় আর সহিষ্ণুতার আবরণ ঢাকা যে কোনো পরিস্থিতি আর দুর্যোগেও তিনি সমানভাবে ধৈর্য রাখতে পারতেন সকলের কথা মনোযোগ সহকারে শুনতেন এবং ন্যায্য ফয়সালা করতেন কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়াই আল্লাহ তাআলার অপার অনুগ্রহে তিনি দয়ারত হয়েছিলেন সৃষ্টির সকলের প্রতি কোরআনে আল্লাহ তাআলা সুরা আল ইমরানে বলেছেন আল্লাহর অপার অনুগ্রহ যে আপনি তাদের প্রতি দয়ার্দ্র হয়েছেন যদি আপনি কর্কশভাষী আর কঠিন হৃদয়ের হতেন তাহলে তারা আপনার সঙ্গ ত্যাগ করত আল্লা তাআলা স্পষ্ট করেই বলেছেন নবীজি সাল্লা খালিয়াল্লাম যদি মমিনদের সাথে কর্কশ ভাষায় কথা বলতেন এবং তিনি যদি উদার না হয়ে কঠিন হৃদয়ের মানুষ হতেন তাহলে মমিনরা তার সাথে মিশত না তার কোনো কথাই শুনত না তা ভালো হোক কিংবা মন্দ সঠিক কিংবা ভুল মানুষের সহজাত বৈশিষ্ট্য হচ্ছে সে কোমলতা আর সরলতা পছন্দ করে যে কর্কশ ভাষায় কথা বলে এবং ব্যক্তি হিসেবে যে কঠিন হৃদয়ের মানুষ সে যত ক্ষমতাবানী হোক মানুষ তাকে এড়িয়ে চলবেই মানুষকে বসে আনার অনুপম গুণগুলোর একটা হলো তাদের প্রতি ভালোবাসা মায়া আর স্নেহ প্রদর্শন এসব ব্যতি রেখে কোনোদিন দিন কাউকে আপন করে কাছে পাওয়া যায় না জোর করা যায় কিন্তু স্বতঃস্ফূর্ততার সাথে অংশগ্রহণ তাতে থাকে না কোমলতা বিনয় আর নম্রতা আল্লাহর প্রেরিত নবী রাসুলদের গুণ তাদের কথার মায়া ও মধুরতাই লোকেরা সহজে আকৃষ্ট হয়ে যেত তাদের বিনয় আর নিরহংকারের কাছে মানসিকভাবে পর্যদুস্ত হয়ে পড়ত অহংকারী রাজা বাদশারাও কাজ দিয়ে জয় করার আগে কথা দিয়ে তা জেনে নিতে হয় মদিনায় একবার একদল ইহুদি নবীজি সাল্লাহ আলিয়াল্লামকে দেখতে এলো দেখতে এসেই তারা নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামকে অভিশাপ দেওয়া এবং ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করার সুযোগ হাতছাড়া করতে চাইল না মুসলিমরা কারো সাথে দেখা হলে বলে সালাম আলাইকুম যার অর্থ আপনার ওপর শান্তি বর্ষিত হোক সুন্দর সেই অভিবাদনকে বিকৃত করে তারা নবীজকে উদ্দেশ্য করে বলল আসসালাম আলাইকুম যার অর্থ আপনার মৃত্যু হোক ইহুদিদের এই বিকৃত উল্লাসের সময়ে আইসারা দিয়াহ আনহাও সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের এই কাজ তাকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলে নিজের রাগ দমাতে না পেরে তিনি ইহুদিদের পাল্টা জবাবে বলেন তোমাদেরও মৃত্যু হোক এবং আল্লাহর অভিশাপ তোমাদের উপর আয়েশা রদিয়াল্লাহ আনহাকে এভাবে মেজাজ হারা অবস্থায় দেখে নবীজি সাল্লাহ আলিয়াল্লাম বললেন আস্তে আয়েশা আল্লাহ তাআলা সব কিছুতে নম্রতা পছন্দ করেন ক্ষিপ্ত আয়সা রদিয়াল্লাহ আনহা নবীজির কথা শুনে বললেন হে আল্লাহর রাসুল আপনি শুনলেন না তারা আপনাকে কি বলল নবীজি প্রতি উত্তরে বললেন হ্যাঁ অভিশাপের জবাবে আমিও তাদের বলেছি তোমাদের প্রতিও বোখারি মুসলিম নবীজি সাল্লাহ আলিয়ালসাল্লাম তাদের অভিশাপ তাদের প্রতি ফিরিয়ে দিয়েছেন কিন্তু সেটা অত্যন্ত বিচক্ষণতার সাথে মেজাজ না চড়িয়ে আয়িষা রাজিয়াল আনহা ক্ষিপ্ত হয়ে উঠলে তিনি তাকে দমিয়ে দেন প্রতিপক্ষকে মোকাবেলা করার কতই না চমৎকার পদ্ধতি শিখিয়ে গেছেন নবীজি সাল্লাহ আলাই উত্তম আচরণ জীবনে ধারণ করতে পারাটা বিরাট এক অর্জন নবীজি সাল্লু আলিয়াল্লাম বলেছেন হিদাত উত্তম আচরণ এবং সাদামাটা জীবনযাপন নবুয়াতের সত্তর ভাগের এক ভাগ অর্থাৎ একজন নবীকে যে সমস্ত গুণাবলী দিয়ে আল্লাহ সোবাহা গুণান্বিত করেন উত্তম আচরণ সেগুলোর মধ্যে একটা ওপরের অংশে নিজের চোখে দেখা তিনটা উদাহরণ আমি এই জন্য টেনেছি যে ভালো ব্যবহারটা আসলে টাকা গায়ের কোটটাই কিংবা অর্থ সাথে সংশ্লিষ্ট কিছু নয় এটা সম্পূর্ণটাই ব্যক্তির মনের খেয়ালের সাথে সম্পর্কিত ধারণা করি আমাদের সাথে খারাপ আচরণ করা প্রত্যেকে ছিল মুসলমান তারা যদি তাদের ধর্মের সাধারণ নিয়মগুলো অন্তত ধারণ করত জীবনে যদি তারা নবীজি সাল্লাহ আলিয়াল্লামের জীবনীতে একবার চোখ বলাত তাহলে বুঝতে পারতো নামের মুসলমান আর কাজের মুসলমানের মাঝে কি বিরাট পার্থক্য থাকে একজন কাফিরের সাথেও আল্লাহ তায়লা ভালো আচরণ করার নির্দেশ যেখানে দেন সেখানে আমরা তো তাদের মুসলিম ভাই যদি সেটাও বাদ দিই আমরা তো ছিলাম তাদের কাস্টমার আমাদের সার্ভিস দেয়ার বদলে তারা টাকা পাচ্ছে তাদের ব্যবসা হচ্ছে অন্তত এই দিকটা বিবেচনা করে হলেও তো তাদের উচিত সর্বোচ্চ সেবা সর্বোচ্চ ভালো ব্যবহার নিশ্চিত করা ভালো আচরণ করতে তো পয়সা লাগে না তাও মানুষ কেন আসলে খারাপ আচরণ করে অন্যের সাথে এই প্রশ্নটা আমার বহুদিনের আমার বন্ধুর কাছে সেটারও জুৎসই একটা উত্তর খুঁজে পেলাম সেদিন তিনি হোটেলের সেই ম্যানেজার বিমানের সেই লোক আর মসজিদে হারামের সেই সুইফারের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন যে লোক নিজে সম্মানিত নয় সে কোনো দিন অন্যকে সম্মান দিতে পারবে না কারণ অন্যকে দেয়ার জন্য তো তার মাঝে সেটা মজুদ থাকতে হবে তার মাঝে যদি সম্মান নাই থাকে তাহলে অন্যদের কিভাবে সে সম্মান দেবে আসলেই তাই ব্যক্তিক পর্যায়ে যে লোকের জীবনে সম্মান নেই যাকে কেউই সম্মানের চোখে দেখে না না তার পরিবারে না তার বন্ধু মহলে আর না তার সমাজে সে কখনোই সম্মান জিনিসটা কী ভালো ব্যবহারের গুরুত্ব কী সেটা উপলব্ধি করতে পারে না সে মানুষের কাছে যা পায় তাই অন্যদের ফেরত দেয় সম্মান পেলে বিনিময়ে সেও সম্মান দিতে পারত আসলে দুনিয়ার জীবনকে আল্লাহ সোবান হওয়া তায়লা এভাবে সাজিয়েছেন এখানে কারো আচরণে আপনি আকাশ থেকে পড়বেন কারো কারো আচরণ দেখে আপনার ইচ্ছে হবে মাটির নিচে ঢুকে পড়তে বিপরীত দিকে জীবনে আপনি এমন কিছু মানুষের সন্ধান পেয়ে যাবেন যাদেরকে পেয়েই একটা জীবন আপনার ধন্য মনে হবে এসব মিলিয়েই আসলে জীবন এমন অনেক মানুষকেও পাবেন জীবনে যাদের সাথে কথা বললে মনে হবে যেন তারা আপনাকে কলিচা কেটে খাওয়াবে কিন্তু পশ্চাতে তারা আপনার যে নিন্দা মন্দ করে তা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন তাদের দুই অবস্থা কোনোভাবেই আপনি মেলাতে পারবেন না এমন অনেককেও দেখবেন যারা দিন আর ধর্ম নিয়ে সে কি সচ্চার কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের অসততা তাদের কপটতা আর ভণ্ডামিগুলো দেখে আশ্চর্য বনে যাবেন ভাববেন কিভাবে পারে আবার সততা সত্যবাদিতা দিন আর ধর্ম থেকে জ্ঞাতসারে এক চুল ও বিচ্যুত হতে রাজি নয় সেটা ব্যক্তি জীবন আর কর্মজীবন যেখানেই হোক এমন অনেক লোককেও জীবনে পেয়ে যাবেন তো জীবন আসলে এটাই গলিস্তান থেকে চিটা রোড যাওয়ার রাস্তাটুকু সেই সময়টুকুতে ভালো ব্যাপার যেমন ঘটতে পারে খারাপ ব্যাপারও ঘটতে পারে ততধিক এসবকে সামলে নিয়েই বাঁচতে হয় একটা জীবনে